হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে যে লাইট পিকের যে অপশনটা দেখাইলাম, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, শুনুন। আমি প্রত্যেক দিন একজনকে আমি ডিপোজিট করে দেব, মানে যাতে আপনারা একটু level up করতে পারেন, আপনারা ইনকাম করতে পারেন। তো আপনাদের জন্য আমি মনে করেন যে দশজন লোক যদি হয়, আমার একটা গ্রুপ খুলবো, একটা গ্রুপ খুলবো, যদি দশজন লোক হয়, দশজনকে আমি দশ দিন দেব, দশজনকে আমি দশ দিন দিব, মানে আজকে দিলাম একজনকে, কালকে আরেকজনকে দিব এই ডিপোজিট, শুধু আপনাদের level up কাজটা করার জন্য। তো এই যে দেখেন, আমি কিন্তু এখানে ডিপোজিট, আমি যদি আপনাদেরকে বলি যে আপনার ডিপোজিট একটা অপশন যে, মানে ডিপোজিটের আইডিটা দেন, ডিপোজিট লাইট কয়েনের এই এই অ্যাড্রেসটা আমাকে এই ভিডিওর কমেন্টে দিয়ে দিবেন। ডিপোজিট লাইট কয়েনের এই ভিডিওর কমেন্টে আপনারা দিবেন, আমি আপনাদেরকে ডিপোজিট করে দেব। ডিপোজিটটা দেখেন, এখানে ডিপোজিটটা আমি কিভাবে করছি, তিন সেন্ট, এক সেন্ট, বাইশ, টোটাল পাঁচ সেন্ট। তো মনে করেন যে আমি একজন পাঁচ সেন্ট না দুই সেন্ট, আমি একজনকে আজকে দুই সেন্ট আমি একজনকে গিভওয়ে করব। আপনারা এই কমেন্টটা, এই ভিডিওর কমেন্টে এই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এরপরে কি করবেন, যখন আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হবে, ফিউচারে, বুঝছেন, ফিউচারে আসবেন। এখানে মনে করেন প্রত্যেক দিন কিন্তু কালেক্ট করবেন। আমার বারো মিনিট সময় আছে, তার আগে আর একটা করে দেখে নিই। এই যে আমার লেভেল আপটা দেখেন, লেভেল আপটা দেখেন, মনে করেন এই যে লেভেলটা দেখছেন, আমি এইটা আপনাদের কমপ্লিট করব। আর কতটুকু বাকি আছে, অল্প একটু বাকি আছে, এই যে আর অল্প একটু বাকি আছে। তো এইটা আমি কমপ্লিটটা করে নিই, আপনারা দেখবেন। আর আজকে হয়তো ইউটিউবে একটা লাইভ হতে পারে নয়টার পরে, সবাই লাইনে থাকবেন। তো এখন চলে যাব গেমস, গেমসে চলে যাব। গেমসে আসার পরে এইটাতে ক্লিক করবেন, ডাইস, কোনটাতে ক্লিক করবেন, ডাইসে ক্লিক করবেন। তো ডাইসে ক্লিক করলাম। এরপরে এখানে আপনার যেরকমের ইচ্ছা অ্যামাউন্ট দিতে পারেন, সমস্যা নেই। আমি বারো কমাই বারো দশমিক আট দিলাম, চারটা শূন্য, জিরো দশমিক চারটা শূন্য, হ্যাঁ, জিরো ডট চারটা শূন্য বারো আশি, এটা দিয়ে। আর এখানে নিরানব্বই নিরানব্বই করে দিয়ে নাইনটি নাইন, এরপরে এই অপশনটাতে ক্লিক করবেন, নাইনটি নাইন দিয়ে এই অপশনটাতে ক্লিক করবেন, হ্যাঁ এটাতে ক্লিক করে দেবেন। তো যাই হোক, এখন চলে যাব অটো, অটো ম্যানুয়াল। এই যে এইটা কিন্তু আমি অটো করে দেবো, মাঝে এনে দেবো, মাঝখানে, এই যে মাঝখানে এনে দিলাম। এখন অটো ডাইস কিন্তু চলবে, খেয়াল করবেন আপনারা। তো এটা এভাবে চলতে থাকে, হ্যাঁ এটা একটু কেটে দিই আমি। যাই হোক, এখন আমাদের দুইশো সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, একাত্তর, আশি এ পর্যন্ত খেলা চলতেছে, বুঝছেন। তো এখন আমরা এখান থেকে একটু কেটে দেবো, স্টপ করে দিই, কেটে দিয়ে দিয়ে দেখি আমাদের লেভেল আপটা কি কমপ্লিট হয়েছে কিনা। লেভেল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা একটু দেখেন, লেভেল আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছেন? লেভেল আপ কমপ্লিট হয়ে গেছে। দুই গুণ রিওয়ার্ডটা নিয়ে নিই আমরা, লেভেল আপটা কমপ্লিট হয়ে গেল। এরপরে এখানে কিন্তু বোনাস ফিউচার, এই বোনাস ফিউচারটা দেখে নেবেন, বোনাস ফিউচারটাও কালেক্ট করে নেবেন। একটু সমস্যা হচ্ছে, আমার নেট প্রবলেম দেখাচ্ছে। আর অবশ্যই আজকে রাত নয়টা বাজে কিন্তু আপনারা থাকবেন। ডিপোজিট, এই লাইট কয়েনের ডিপোজিট যে অ্যাড্রেসটা সবাই আমার এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবেন। আমি সবাইকে এক এক দিন করে, যেমন আজকে একজনকে দিলাম, কালকে আরেকজনকে দিব। সবাই কমেন্টে দিবেন, ঠিক আছে? সবাই কমেন্টে দিবেন, সবাই, কেউ বাদ থাকবেন না। আর এই ক্যাপচাগুলো কিন্তু এমনিতেই একটু সমস্যা করে ক্যাপচাগুলো। হুম, হয়ে গেল। আমি কিন্তু কত নাম্বার লেভেলে আসছি দেখেন, আমার লেভেলটা কিন্তু এই আয়রনে আসছি। আগে ছিল কোনটা? আগে ছিল স্টোন, আগে ছিল স্টোন, এখন আয়রনে আসছে। এখন আমি প্রতি ঘন্টা কত করে পাবো? পাঁচশো করে পাবো। আর ফিউচার এই বোনাসটা, বোনাসটাও কালেক্ট করে নিব। আমি এটা কালেক্ট করে নিলাম, আমি এটা কালেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, আমাকে ছয়টা না সাতটা দিয়েছে, আমি এটা কালেক্ট করে নিচ্ছি। তো আমার কিন্তু হয়ে গেছে, দেখছেন?
এই লেভেলটা কিন্তু আমার কমপ্লিট করে ফেলছি। আয়রনে আসছি, আয়রন থেকে এখন ব্রঞ্জে যাব। তো সম্পূর্ণ লাইভে কিন্তু দেখানো হবে। আর এই ভিডিওর কমেন্টে আমি বারবার বলতেছি, এই ভিডিওর কমেন্টে এই ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ডিপোজিট অ্যাড্রেসটা কীভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনার নাম, যেমন ধরেন আপনার গেম আইডি, এই লাইট প্যাকে আপনার নাম কি আপনাকে সেটা দেখেন। হুম, এটা কপি করে আনলেন না, এটা কপি করে আনলেন, তারপর আপনার নামটা দেবেন এখানে। যেমন আমার নাম হচ্ছে সুমন, সুমন, আমার নাম হচ্ছে সুমন দিলাম। এরকমভাবে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন।